রায়েসে কিন্তু গুরুত্ব তাইনি এবং এই এদের মাধ্যমেই এই হাসিনার লোকদের মাধ্যমেই গুরুত্বপূর্ণ তথ্য সব চলে যাচ্ছে আমলির কাছে হাসিনা কাছে চলে যাচ্ছে এই যে ফ্যাসিবাদর দশ শত কর্মকর্তা এমদাদুল ইসলাম চৌধুরী বহলতবিতে জাতিসঙ্গে বাংলাদেশের স্থায়ী মিশনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই যাবতকালে সবচেয়ে সুবিধাবগী কর্মকর্তা এমদাদুল ইসলাম চৌধুরী ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র লীগের সাবেক আইন বিষয়ক সম্পাদক এম দাদুল ট্রান্সফার পোস্টিং এর যত পলিসি আছে সবগুলোর ব্যত্যয় ঘটায় ওয়াশিংটন এবং জেনেভায় অবস্থিত বাংলাদেশ দূতাবাসে চাকরি করার পর বর্তমানে নিউইয়র্কে অবস্থিত বাংলাদেশের স্থায়ী মিশনে কর্মরত আছে এটা কিন্তু হয় না এটা ভালো পজিশনে ট্রান্সফার হলে আর একটা খারাপ পজিশনে যাইতে হবে তুলনামূলক খারাপ পজিশনে যাইতে হবে এম ভাই এবং পরিবারের অন্যান্য সদস্য হবিগঞ্জে আওয়ামী রাজনীতির সাথে সরাসরি জড়িত এই দুর্নীতিবাজ এবং সুবিধাভোগী এমদার আয়না ঘরের মাস্টার খুনি জিয়াউল হাসানের কাছ থেকে মিরপুর ডিএসএস এটা সময় এমদাদের ক্ষমতার উৎস ছিল শতাধিক গুম এবং খুনের সাথে জড়িত এই জিয়াউল একটা হাসানের কাছ থেকে এমদাদের ফ্ল্যাট কেনার বিষয়টা এখন দুদকের তদন্তাধীন আছে এবং এই বিষয়ে অবিলম্বে অভিযোগ দায়েরের প্রক্রিয়া চলমান আছে দলবাজি কইরা একসাথে এতগুলো ভালো মিশনে চাকরি করার অভিজ্ঞতা কোন কর্মকর্তার আছে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের জানা নেই এই এমদাদুল ইসলাম চৌধুরী সর্বশেষ পলাতক পররাষ্ট্রমন্ত্রী মোমেনের পরিচালক হিসেবে কর্মরত ছিল এবং সাথে এমদাদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তার বিরুদ্ধে মন্ত্রণালয়ের গোপনীয় এবং স্পর্শকাতর সাইফার মেসেজ ফাঁস করার অভিযোগ থাকলেও এবং তদন্তে দোষী প্রমাণিত হইলেও সকল কিছুকে বৃদ্ধাঙ্গুলি দেখায় এমদাদ নিউ ইয়র্কে পাড়ি জমায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীরা বিস্ময় প্রকাশ করছে এটাতে এমদদদেশে আলগা মোমেন্ট পোস্টের সাথে সৈদুল হক এবং তাদের ঘনিষ্ঠ সহযোগীদের নিয়মিত যোগাযোগ আছে মন্ত্রণালয়ের আমিপন্থী কর্মকর্তা কর্মচারী দের সাথে এমদদ একটা ঘনিষ্ঠ নেটওয়ার্ক স্থাপন করছে এসআরআর সাবেক পলাতক ছাত্র লীগ নেতা এবং আমেরিকা অবস্থানরত পলাতক আমলি লীগের নেতা কর্মীদের সাথে এমদাদের ঘনিষ্ঠ যোগাযোগের তথ্য পাওয়া গেছে জুলাই গণহত্যা এবং অন্যান্য বিষয় আন্তর্জাতিক তদন্ত এবং বিচারের লক্ষ্যে বাংলাদেশ সরকার জাতিসংgers সাথে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সরকারের বিভিন্ন কৌশলগত অবস্থান এবং স্পর্শগতর বিভিন্ন তথ্য এমদাদের মতো ফ্যাসিস্টের দালালদের মাধ্যমে এই প্রতীক শৈরে হস্তগত করে সবকিছু হাসিনার কাছে পাঠাই দেয় এমদাদ এরে পাতায় লাথি দিয়ে নিউ ইয়র্কের জাতিসংঘ মিশন থেকে অপসারণ করে আইনের আওতা আনা জরুরি আবার ফ্যাসিস্ট হাসিনার কার্যালয়ের পরিচালক নাজমুল বহল নিউইয়র্কে নিউ ইয়র্কে বাংলাদেশের স্থায়ী মিশনে নিউ বাংলাদেশ স্থায়ী মিশনে বর্তমানে যারা কর্মরত আছে তারা সবাই আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ এবং সুবিধাভোগী এই আটাশ ব্যক্তার কর্মকর্তা নাজমুল হক যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লীগের নেতা ছিল শেখ হাসিনা পালায় যাওয়ার আগ পর্যন্ত প্রধানমন্ত্রীর কার্যালয়ের পরিচালক নয় হিসাবে কর্মরত ছিল এবং হাসিনার সমস্ত ব্যস্ত ছিল গণহত্যার সময় শেখ হাসিনার কার্যালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে প্রধান সমন্বয়ের কাজ করতেই নাজমুল শেখ হাসিনা পালায় যাওয়ার পর তড়িঘড়ি করে এগারো আগস্ট নিউ ইয়র্কের পথে পাড়ি জমায় আগেই অর্ডারটা হয়েছিল তাকে বিমানবন্দর ইমিগ্রেশনে আটকানোর কথা থাকলেও দ্রুত পালায় যেতে সহায়তা করে আগের পররাষ্ট্র সচিব মাসুদ বিন এই নাজমুল হক বর্তমানে আমেরিকা অবস্থিত আওয়ামী লীগের পলাতক নেতৃবৃন্দের সাথে ঘনিষ্ঠ বজায় রেখে কাজ করতেছে নাজমুল হকের মতো একজন সরকারের এবং আওয়ামী কর্মকর্তাকে গুরুত্বপূর্ণ নিউ ইয়র্কে বাংলাদেশের স্থায়ী মিশন থেকে পাশায় লাথি দেওয়া সরানো উচিত আর এই নাজমুলি নাজমুলই উনিশের সফর সঙ্গীদের প্রোটোকলের বিষয়টা দেখভালের দায়িত্বে নিয়োজিত ছিল ফাইনালি শোয়েব আবদুল্লাহ ছাত্র লীগের সাবেক সাধারণ সম্পাদক মাহবুজুল হায়দার চৌধুরী রোটনের বন্ধু এবং শোয়েব আবদুল্লাহ নিজেও ছাত্র লীগ নেতা ছিল সে নিউ ইয়র্কে জাতিসংঘ বাংলাদেশ স্থায়ী মিশনে কর্মরত ছিল শোয়েব আবদুল্লাহ নেদারল্যান্ডে পোস্টিং হইলেও প্রাক্তন পররাষ্ট্র সচিব শহীদুল্লাহকে হস্তক্ষেপে পরবর্তীতে জাতিসংঘ বাংলাদেশ স্থায়ী মিশনে পদায়নপ্রাপ্ত হয় নিষিদ্ধ সংগঠন ছাত্র লীগ নেতা শোয়েব বর্তমানে বাংলাদেশ দূতাবাস কাঠমান্ডুতে কর্মরত কিন্তু রহস্যজনকভাবে এই আওয়ামী সমর্থক কর্মকর্তাকে কাঠমান্ডু মিশন থেকে বাংলাদেশ নিয়ে হয়েছে। ইয়র্কে বাংলাদেশ প্রোটোকল কার্যক্রম পরিচালনার জন্য চিন্তা করেন এই মালকে নিয়ে আসা হয়েছে এবং সোয়েব আবদুল্লাহ ছিল ওই সময় ওই জায়গায় আপনাদের অবাক লাগতেছে না যে মির্জা ফখরুল গেছে বিএনপির কেউ নাই বাড়াইতেছে মানে সবাই আওয়ামী দেখেন আবার এই রিটার সাহেব দেখান বাড়াইতেছে বিএনপির কেউ নাই কেন নাই আসেন এটা একটু বুঝে দেখি বিএনপির কর্মীদেরকে বলা হয়েছে আট নাম্বার টার্মিনাল দিয়ে বাইর হবে এই দূতাবাস থেকে বলছে সোয়েব আবদুল্লাহ বলছে আর সোয়েব বাইর করছে চার নাম্বার টার্মিনাল দিয়া আওয়ামী লীগরা ওইখানে আছে তাইলে বুঝছেন তো কি ঘটনা ঘটছে ওইখানে বিএনপির লোকেরা থাকলে এই কাজ করতে পারে পারে না তিন নাম্বার দায় কার তিন নাম্বার দায় আমেরিকা সরকারের রাষ্ট্রীয় অতিথির নিরাপত্তার পর্যাপ্ত ব্যবস্থা না রাখার দায় তো তাদের নিতেই হবে প্রফেসারুস নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার প্রতিবাদে সাধারণ পরিষদের অধিবেশনে বক্তৃতা দেওয়ার সময় সেটা উল্লেখ করে তার প্রতিবাদে ওয়াক করার কিন্তু করছে সেটার সময় সেটা বলছে সে বক্তৃতায় সে পড়ার সময় বক্তৃতা দেওয়ার সময় টেলিক্রামটার কাজ করে নেয় সেটা বলছে সে বক্তৃতায় তাহলে ঘটনা ঘটার দায় পুরা ঘটনা ঘটার দায়কার যদি একজনকে দায় দিতে হয় আপনারাই বলেন তো ঠিক ধরেছেন সি সি তোহিদানন্দ

কারো শাস্তি হইছে শুনছেন এই যে এমবেসি থেকে ফাঁস হইছে এই যে প্রভুবাদ যতদিন থাকবে ততদিন এরকম ঘটনা ঘটতে থাকবে কারণ প্রত্যেকটা জায়গায় যারা প্রোটোকল দিচ্ছে তারাই তো ছাত্রলীগ অনেকে কইতেছেন আক্তারকে ডিম ছড়া যারাকে কেন অশ্লীল ভাষায় গালাগালি করা হইল আরও তো অনেকে ছিল জামাত ছিল বিএনপি ছিল মির্জা ফখরুল তো ছিল এর কারণ দুইটা শক্ত মাটিতে বিলাই আগে না তারা জানে জামাত আর বিএনপির শীর্ষ নেতাদের ডিম মারলে তারা আমেরিকাতে থাকতে পারবে না এমনকি দেশেও ফিরতে পারবে না কিন্তু এনসিপি দুধবার তাই তাদের যা খুশি করা যায় কোন আশঙ্কা নাই প্রফেসর ইউনুসের সরকার এই ডিম কাণ্ডের জন্য দায় এড়াইতে পারবে না এটা শুধু একটা বিচ্ছিন্ন উস্কানি না বরং নিরাপত্তা ব্যর্থতা এবং কূটনৈতিক অবহেলা এবং দূতাবাস প্রটোকলের উপরে সরকারের নিয়ন্ত্রণ শক্তির অভাবের প্রতীক নেতৃত্ব ঠিক না থাকলে আইন ব্যবস্থা মর্যাদা এগুলো কিছুই রক্ষা করা যায় না প্রফেসর ইউনুসকে লজ্জাকর ঘটনার জন্য স্পষ্টভাবে ক্ষমা প্রার্থী হইতে হবে দোষীদের শনাক্ত করিয়া পররাষ্ট্র উপদেষ্টা সহ অন্যান্য দায়ীদের বরখাস্ত করতে হবে তা না হলে এই অভব্যতার পুনরাবৃত্তি অনিবার্য এই ঘটনার প্রাথমিক দায় দায়িত্ব প্রভাসী উনিশের সরকারের দায় আমি ছাত্র নেতৃত্বে কেউ দেবো এই সরকার তারাই তৈরি করছে প্রফেসর উনিশের মতো দুর্বল ভীরু মানুষকে বাংলাদেশের সবচেয়ে বড় পলিটিক্যাল ইনস্টিটিউটের দায়িত্ব দিছে ক্ষমতায় বসাইছে তাদেরই ভুল রাজনৈতিক কৌশলের কারণে দলটা দাঁড়াইতে পারে নাই আমরা আপাতত সেই দিনের অপেক্ষায় থাকি যেদিন ওদের দাবরানি দেওয়ার মতো নেতা আমরা পাবো সেই দিন ওদের দাবরানি দিয়া পৃথিবীর সমস্ত শহর থেকে পশ্চিমের সমস্ত শহর থেকে ওদেরকে উচ্ছেদ করিয়া জয় বাংলা করিয়া দেব সেই দিনের অপেক্ষায় আমরা থাকি ইনকিলাব জিন্দাবাদ